এভরিওয়ান আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। পিওর কটনের কিছু ডিজাইন দেখিয়ে দিব। চারটা ডিজাইন দেখাবো আজকে, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন এরকম আপনার প্রত্যেকটা কালার ডিজাইনের এরকম চারটা করে সেট ধরে নিতে হবে। আর যারা ব্যবহারের জন্য নেবেন তারা আপনার যে যে কপিস লাগে সো আপনার যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার নিতে পারবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এই গরমের জন্য একদম কমফোর্টেবল কালেকশন, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন এই কালেকশনটা ভিউয়ার্স। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন অবশ্যই। এত সুন্দর কালেকশন একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো একদম নিউ কালেকশন। এই যে খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্রাইস থাকবে একদমই হাতের নাগালে। এটা হচ্ছে নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে এক্সট্রা। আর ব্যাক পার্টটা দেখাই, এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা। প্রত্যেকটা এরকম ব্যাক পার্টের প্রিন্ট থাকবে, front part back part print করা থাকবে, ঠিক আছে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটা বডি সাইজ আছে ফিফটি আপনার সেভেন্টি ফাইভ প্লাস, আর লং আছে হচ্ছে ফর্টি ফাইভ প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালার পাচ্ছেন রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই দেখেন কি সুন্দর ওড়না, এই যে চমৎকার ওড়না পাচ্ছেন, বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাটাতে। এগুলো প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। দেখেন কি সুন্দর কালেকশন, একদম নাম মাত্র দামে পাচ্ছেন এই কালেকশনগুলো। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা, এটার মধ্যে প্রত্যেকটা কালার দেখাবো পার্ট বাই পার্ট খুলে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না কেউ। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, ওই সেম ডিজাইনটাই। এটা আরো একটা কালার আছে, আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি সব সেম থাকবে, বড় থাকবে, চওড়া থাকবে। আমি আর খুললাম না, প্রত্যেকটা ওড়না সুন্দর ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, এটা হচ্ছে আর একটা কালার। কালারগুলো আগে দেখাই, চারটা ডিজাইন, চারটা ডিজাইন সুন্দর হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, কারণ প্রত্যেকটা আমাদের এরকম ধামাকা অফারের বিভিন্ন কালেকশনের ভিডিও ইনশাল্লাহ আসবে আমাদের ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর আরো একটা কালার হচ্ছে এটা, এই যে জাম টাইপের কালার, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি সবগুলোই বড় হবে, যেমন বড় তেমন চওড়া হবে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ ভিউয়ার্স। এটা আরো একটা কালার হচ্ছে এটা, এই যে এটা লাইট একটা কালার, সফট কালারের মধ্যে হবে, অরেঞ্জ টাইপের কালার। দেখেন কি সুন্দর, same dress just colour change. এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আরো একটা সুন্দর ডিজাইন দেখাই, এবার আমরা এই ডিজাইনটা দেখাবো। এটারও চারটা করে কালার আছে। জাস্ট ডিজাইন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর। এই যেটা এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফুললি ফুল এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচের দিকে হাতার কাপড় থাকবে। আর ব্যাক পার্টটা কিন্তু চমৎকার একটা যে প্রিন্ট করা আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। যার যেটা লাগবে সাথে সাথে হচ্ছে আপনার ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বড় হবে, আমি একটু খুলে দেখাই ওড়নাটা। খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না দেখেন। এটা এত সুন্দর একটা কালেকশন দিয়ে আছে দেখেন, এই যে কি সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। সো কিনবেন তো জিতবেন, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস অনলি। কালারগুলো দেখাই, চারটা চার রকম কালার হবে, একই প্যাটার্নের মধ্যে আছে, বাট চারটা কালার কিন্তু চার রকমের। এটা হচ্ছে আরেকটা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেক ডিজাইন থেকে একটা করে কালার নেবেন, এগুলো বানিয়ে নেবেন, রেগুলার পরার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে কম্বিনেশনটা। এই যে ওড়নাটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা আরো কালার আছে, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের মধ্যে আছে, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সেম একটু অরেঞ্জ টাইপের কালার আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার্স সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পরবর্তী এটা হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন সেম ডিজাইনে চারটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পরে আরেকটা আরেকটা কালার দেখাই দিব, আরেকটা ডিজাইন চলে যাবে। এবার আমরা দেখাবো এবার এই ডিজাইনটা। এটা দেখেন কি সুন্দর আরো একটা ডিজাইন, যেটা এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। এটা দেখেন প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই গরমের জন্য রেগুলার পরার একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, একটা একটু খুলে দেখাই। এই যে এই হচ্ছে ওড়নাটা, বড় পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস অনলি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটার কালার হবে চারটা, চারটা কালারই দেখা দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা কালার, এই যে দেখেন কি সুন্দর আরো একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরো একটা কালার, এই যে চারটা কালার চার রকম সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। সবগুলা ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা শোরুমে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে নিতে পারেন। এই যে সেম প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার আছে লাইট কালার, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ইয়েলোর মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন একেবারে। এটারও কালার হবে চারটা। এই যে, এই যে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, এই যে নিচেরটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। একটা ওড়না একটু খুলে দেখাই, বাকিগুলো কালার দেখাই দিব। এই যে দেখেন সেম ম্যাচিং পাচ্ছেন, এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, যার যেটা লাগবে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, প্রত্যেকটাই চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে। কোনো কালার শেষ হয়ে গেলে অন্য কালার নিয়ে নেবেন, কারণ এগুলা আপনার হচ্ছে সেট ওয়াইজ আসে তো, যদি কোনো কালার কোনো কারণে না থাকে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা না হলে আরেকটা নিতে পারবেন। এবং রেগুলার ইনশাল্লাহ এগুলো কিন্তু আসতেই থাকবে। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপডেটগুলো পাবেন। প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আপনার পায়জামার কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। লাস্ট কালার হচ্ছে এটা আজকের ভিডিওর লাস্ট ডিজাইনের লাস্ট কালার, যেটা রেড কালারের মধ্যে আছে, প্রাইস সেম। এটা হচ্ছে আপনার পায়জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।